আরাবি, এটা কি বলতে পারো?
হ্যাঁ, আলুর লুচি।
আলুর কুলচা। আরাবি দেখো না, মা বানিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখো তো
মা অনেক সুন্দর হয়েছে তোমার কলচি।
অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে খাবে না?
একটা ফুলা ফুলা।
ফুলা ফুলা হয়েছে। হ্যাঁ, তা চলো এটা কাটি, দেখি ভিতরে কেমন হয়েছে।
চলো।
জোরে বড় হ।
তো দেখি এটা পিস করে, এই তো এটাকে 4 পিস করব, দেখি ভিতরের অংশটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা।
এখানে যা।
আজ এটা আমি প্রথম বানিয়েছি, তাই না আরাবি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি কেমন হয়েছে, একদম গরম গরম।
বুঝছো তো, বেশি সুন্দর হবে।
তো আমাদের কাটা কিন্তু হয়ে গেছে। এই তো ভেতরটা, ওহ কি গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, ধোঁয়া বের হচ্ছে।
এসে তুমি খাইবে? ল ল ল বাবা, ল ল, যাবো গা, যাবো।
আরাবি, ও কৃষক দাদা, তা গরু নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
নদীর পাড়ে, এটা নদীর পাড়ে।
নদীর পাড়ে যাচ্ছ? তা কি করবে?
গোসল করাবো, অনেক রোদ হয়ে গেছে।
ও গোসল করাতে নিয়ে যাচ্ছ? হ্যাঁ তো দাদা, অনেক গরম পড়েছে, তা যাও ভালো করে গোসল টোসল করাও। তা তোমার হাতে লাঠি নিয়েছে কেন? গরুকে কিন্তু মেরো না যেন, গরু কিন্তু বোবা জাত, কথা বলতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ দেখো আবার কেমন করে ডাকছে। থাক থাক, একে কিন্তু মেরো না, যাও যাও ভালো করে বুঝিয়ে নিয়ে যাও।
আচ্ছা, হ্যাঁ,
দেখো তো এই দুটো কি?
এগুলো আসলে
আইস ললি। হ্যাঁ, তা এগুলো কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, না কোনটা নেবে বলো তো, কালার বলো, কোনটা কি কালার?
একটা সবুজ, একটা কমলা।
হ্যাঁ, তা তুমি কোনটা খাবে?
আমি দুইটাই খাবো।
দুটোই খাবে?
হ্যাঁ, তোমার একটা নিন।
আমাকে একটা দিলে? ঠিক আছে, thank you.
আম্মু, আমার বাবা আমার জন্য কিছু এনেছে।
তোমার জন্য বাবা না তো কিছু আনেনি তো আরাবি। কেন, কি হয়েছে? তুমি কি বাবাকে কিছু আনতে বলেছিলে?
হ্যাঁ আম্মু, তুমি ভুলে গেছো আমি কি আনতে বলেছিলাম?
এ যে আরাবি, তুমি কি আনতে বলে গেছিলে? আমি তো ভুলে গেছি আরাবি। তা কি বলেছিলে আনতে বলো তো দেখি?
আচ্ছা, একটা জুস, একটা চিপস।
একটা জুস আর একটা চিপস আনতে বলেছিলে। এ যে আরাবি, তোমার বাবা তো ভুলেই গেছে, তাহলে এখন কি হবে? এই শুনো শুনো শুনো, কান্না করো না আরাবি, এখানে আসো। এবার চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো কি এনেছে বাবা।
জুস, একটা চিপস।
হ্যাঁ চিপস। হ্যাঁ তো বাবা তো ভুলেনি, তোমার সাথে একটু মজা করছিলাম আরাবি।
হ্যাঁ
খুশি হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে।